প্রশ্নের জবাবে সিইসি বলেন, ভোট গ্রহণযোগ্য ও নিরপেক্ষ না হলে দায় কমিশনের একার নয়, বর্তাবে সরকারের ওপরও।
28টি দল দেখা গেছে আওয়ামী লীগের মধ্যেই কিন্তু ভেতরেই অনেক ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট পড়বে, কিন্তু সার্বিকভাবে বা এককভাবে নির্বাচন কমিশনকে কোনোভাবেই দায়বদ্ধ করা যাবে না। এখানে সরকার একটা বড় জিনিস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের ন্যায় আবারও বলতে চাই, আমরা কোনো দলের পক্ষে নয়, প্রতিদিন ঘটে যাওয়া দু একটি বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো চলুন মূল ভিডিওতে চলে যাই।
যেগুলো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছে সেই নির্বাচনগুলোর ব্যাপারে রাজনৈতিক দলগুলো ইতিবাচক প্রতিক্রিয়া দিচ্ছে সেটি ঠিক, কিন্তু দলীয় সরকারের ইতিবাচক।
আলোচিত ৭ জানুয়ারি নির্বাচন নিয়ে মার্কিন গণমাধ্যম ভয়েস অফ আমেরিকার মুখোমুখি প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল খোলামেলা কথা বলেন নির্বাচন ঘিরে তৈরি হওয়া বিভিন্ন প্রশ্ন নিয়ে।
এই বিষয়টা নিয়ে আমি খুব বেশি বলবো না, নির্বাচন হচ্ছে না, কিন্তু 28টি দল, তারা হয়তো প্রধানতম দল নয়, তারা নির্বাচনে অংশগ্রহণ করছেন এবং দেখা গেছে আওয়ামী লীগের মধ্যেই কিন্তু ভেতরেই অনেক ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট দাঁড়িয়ে যায়।
৭ জানুয়ারি আলোচিত নির্বাচন সামনে রেখে মার্কিন গণমাধ্যম ভয়েস অব আমেরিকার সাথে কথা বলেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল।
আমাদের কাজটা হচ্ছে প্রতিহত করা, বয়কট করতে বাধা নেই, কিন্তু প্রতিহত করাটা অসাংবিধানিক এবং আইনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করেছি বিরোধী দলগুলোকে যারা নির্বাচনকে পক্ষপাতিত্বের প্রশ্ন তখনই হতো যখন বিএনপি এবং সমমনা দলগুলো যদি নির্বাচনে অংশগ্রহণ করত, তখন এই পক্ষপাতের বিষয়ে আমাদেরকে আরও অনেক অধিক সচেতন হতে হতো।
তার প্রত্যাশা, ভোট হবে সুষ্ঠু ও অবাধ, তবে সেই অর্থে প্রতিদ্বন্দ্বিতামূলক হবে না।
এখন সেই ধরনের প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হচ্ছে না, কিন্তু 28টি দল দেখা গেছে আওয়ামী লীগের মধ্যেই কিন্তু ভেতরেই অনেক ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট পড়বে, কিন্তু সার্বিকভাবে বা এককভাবে নির্বাচন কমিশনকে কোনোভাবেই দায়বদ্ধ করা যাবে না।
প্রশ্নের জবাবে সিইসি বলেন, ভোট গ্রহণযোগ্য ও নিরপেক্ষ না হলে দায় কমিশনের একার নয়, বর্তাবে সরকারের ওপরও।
এখানে সরকার একটা বড় জিনিস, যে সরকারের উপর আমাদেরকে অনেকাংশে নির্ভর করতে হচ্ছে। যদি নির্বাচন অনিরপেক্ষ হয় বা নির্বাচন যদি খুব বেশি প্রশ্নবিদ্ধ হয়ে যায় বিভিন্ন কারণে, সরকারের উপরও কিন্তু সেই দায় পড়ে যাবে। সেই জন্য সরকার এই বিষয়ে খুবই সচেতন। এবার আমরা বিশ্বাস করি আমরাও সরকারের উপর সেই চাপ সৃষ্টি করে যাচ্ছি যে কোনো মূল্যে।
প্রধান নির্বাচন কমিশনার জানান, ১৮ ডিসেম্বরের পর থেকে শান্তিপূর্ণ সভা সমাবেশে বাধা নেই, তবে নির্বাচন প্রতিহত করার ঘোষণা আইনের পরিপন্থী।
আমরা তো সরকার বলতে সরকারের মন্ত্রীরা এবং সরকারের একটা উৎসবমুখর পরিবেশে নির্বাচনী প্রচারণা শুরু হবে। তো যারা নির্বাচনী প্রচারণা করবেন তাদেরও সভা সমাবেশকে কিন্তু নিয়ন্ত্রণ করা হচ্ছে কঠোরভাবে, যেন তারা কোনো রকম সংঘর্ষে জড়িত না হন। অনেকগুলো নিয়ম নীতি ওখানে প্রবর্তন করা হয়েছে। আর এখানে যদি সেই সময় যারা নির্বাচনের পক্ষে আর যারা নির্বাচন বর্জন করার পক্ষে, ওরা যদি মুখোমুখি হয়ে পড়ে, তাহলে অবশ্যই সংঘাত ও সহিংসতার যে ঝুঁকি সেটা থাকবে। আমাদের সদিচ্ছাটা এই জন্যই ও ধরনের কোনো ঘটনা যেন না ঘটে, তারা যদি শান্তিপূর্ণ সভা সমাবেশ করেন সে বিষয়ে কিন্তু বলা হয়নি। বলা হয়েছে নির্বাচনকে বিঘ্নিত করতে পারে বা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে, এই ধরনের নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে না।
তত্ত্বাবধায়ক সরকার নিয়ে প্রশ্ন জবাবে সিইসি জানান, এটি বিতর্কিত, এর সমাধান টানতে হবে রাজনৈতিক দলগুলোকেই।
আরেকটা জিনিস হচ্ছে, যারাই প্রতিদ্বন্দ্বিতা করবে তাদেরকে পোলিং এজেন্ট দিতে হবে।
তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।